হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের কাছে একটি নতুন গল্প নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা পুরোটা মন দিয়ে শুনবে। গল্পটি হলো একটি শিক্ষণীয় গল্প। তাহলে চলো গল্পটি শুরু করা যাক। এক লোকের খুব প্রিয় গাধাটি একদিন একটি গভীর খাড়া পাহাড়ের খাদে পড়ে যায়। লোকটি গাধাটিকে টেনে তোলার আপ্রাণ চেষ্টা করে, ব্যর্থ হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন গাধাকে জীবন্ত সমাহিত করার। তিনি গাধার ওপর মাটি ঢালতে থাকেন। অপরদিকে ভার কমাতে গাধাটি গায়ে পড়া মাটি ঝেড়ে ফেলে দিতে থাকে আর তার ওপর দাঁড়াতে থাকে। আরও মাটি পড়তে থাকে, সেই ঝাড়তে থাকে আর ওপরে উঠতে থাকে। এইভাবেই লোকটি মাটি ফেলতে থাকে আর গাধাটি মাটি ঝেড়ে ফেলতে ফেলতে ওপরে উঠতে থাকে। আস্তে আস্তে দুপুর নাগাদ সে অনেকখানি ওপরে উঠে আসতে সক্ষম হয়। এক পর্যায়ে গাধাটি ওপরে উঠে আসে। সমস্যাকে সঙ্গী নয়, ঝেড়ে ফেলো, তার থেকে শিক্ষা নিয়ে চলতে থাকলে সুদিন আসবেই।